Good evening সকলকে। দেখো সাউন্ডটা ঠিকঠাক আছে কিনা, তোমরা ক্লিয়ারলি শুনতে পাচ্ছ? আজকে এই ভিডিওর মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস দেব যাদের ড্রিম আছে যে না আমাকে পুলিশ সার্ভিস জয়েন করতে হবে, তো তাদের কাছে এখন একটাই পথ, সেটা হচ্ছে কনস্টেবল, তাই তো? তোমাদের অনেকের লক্ষ্য কনস্টেবল এক্সামটা ক্র্যাক করতেই হবে, তো তাদের জন্য এই ভিডিওটা মেনলি। Good evening. ওকে, দেখো আমাদের কাছে এটা ডেটা আছে যে প্রচুর ছাত্রছাত্রীকে এবার ঢোকাবে, তাই তো? এবার পুলিশে জয়েন করাবে, প্রায় বারো হাজারের কাছাকাছি সংখ্যাটা, ঠিক আছে? কিন্তু বারো হাজার সংখ্যা কি আছে? নেই, তাই না? সব থেকে বেশি চাপে পড়ে যাবে কারা? যারা তোমার ইউআর ক্যাটাগরি থেকে বিলং করে, কারণ এত ক্যাটাগরি এখানে রাখা হয়েছে, ঠিক আছে? যারা জেনারেল কাস্ট, যারা ইউআর ক্যাটাগরি থেকে বিলং করে, তারা এখানে কিন্তু অনেক প্রবলেম ফেস করবে। তো আজকের এই ভিডিওতে আমি দুটো জিনিস মেনলি আলোচনা করব। এক, সেটা হচ্ছে কত স্কোর, কত স্কোর তোমাকে করতেই হবে, ঠিক আছে? তোমরা নিশ্চয়ই এখন মক টেস্ট দিচ্ছ, অনেক দিন ধরে প্রিপারেশন নিচ্ছ, তো মক টেস্টে তোমার কত উঠছে সেই পরিপ্রেক্ষিতে তুমি বুঝতে পারবে যে না তোমার ভুল আছে প্রিপারেশনে নাকি তুমি সঠিক পথে এগোচ্ছ, ঠিক আছে? তো কত স্কোর তোমাকে রাখতেই হবে, যদিও এটা ডিপেন্ড করে কোশ্চিন পত্র কিরকম তার উপর, কোশ্চিন পত্র তোমাদের কঠিন এসছে নাকি মডারেট আছে নাকি ইজি এসছে তার উপর। তো সেইগুলো আমি যাচ্ছি না, নর্মালি আমি ধরেই নিচ্ছি যে তোমাদের যেমনভাবে কোশ্চিন পেপার থাকে ইজি টু মডারেট, সেই রকমভাবেই কোশ্চিন পেপার থাকবে, ঠিক আছে? সেই হিসাবে আমি তোমাদের বলবো যে কত স্কোর কিন্তু করতেই হবে, বা এখন যা যারা মক টেস্ট দিচ্ছ তোমাদের মক টেস্টে কত স্কোর উঠাতেই হবে এটা। আর দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে কোন ছেলেগুলোর সিলেকশন হবে আর কোন ছেলেগুলোর সিলেকশন হবে না। খুব কড়া শোনাবে কথাগুলো, কিন্তু সত্যি বলছি এটা ইতিহাস সাক্ষী, সত্যি কথা বা কঠিন কথাগুলো সবসময় কড়াই মনে হয় বা তেতোই মনে হয়। তো সেই কথাগুলো কিন্তু আজকে আমি বলবো। এখনই আমি বলে দিতে পারি যে এখানে এই ছেলেগুলো সিলেকশন হবে না আর এই ছেলেগুলো সিলেকশন হবে। তোমার তুমি যদি দেখো যে না হ্যাঁ স্যার যেগুলো বলছে সেই বৈশিষ্ট্যগুলো আমার সাথে মিলে যাচ্ছে এবং স্যার বলছে যে না এদের সিলেকশন হবে, তাহলে তুমি নিশ্চিন্তে থাকো তোমার সিলেকশন হবে। আর স্যার যেই বৈশিষ্ট্যগুলো বলছে এবং সেগুলো তোমার সাথে মিলে যাচ্ছে এবং স্যার বলছে যে এই বৈশিষ্ট্যগুলো থাকলে সিলেকশন হবে না, তুমি গ্যারান্টি লিখে নাও তোমার সিলেকশন হবে না।
আমি ভয় দেখাচ্ছি না ভাই, বহুদিন ধরে পড়াচ্ছি, আর তার থেকে বড় কথা হচ্ছে খুবই সাধারণ পরিবার থেকে উঠে এই জায়গায় এসছি, ঠিক আছে? বা যাই করেছি না করেছি সব নিজের দমেই করেছি, নিজের প্রচেষ্টাতেই করেছি। তো অনেক রকম এক্সপেরিয়েন্স আছে এই ঝুলিতে, তার পরিপ্রেক্ষিতে কিন্তু আমি কথাগুলো তোমাদের বলবো, ঠিক আছে? আর আমাদের সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে কি ম্যারাথন, যেটা আমি তোমাদের বলতে গেছিলাম বা বলার জন্য এসছি, সেটা হচ্ছে একদম সুপার কালাম। আমি যে সিরিজটা শুরু করেছিলাম সেটা এবার শেষ করব। এই কুড়ি দিন জিকেতে পঁচিশে পঁচিশ পাওয়ানোর দায়িত্ব আমার। এর আগে আমি তেইশটা ক্লাস করেছি সুপার কালামের, যারা দেখোনি দেখে নিও, ঠিক আছে? আর তার সাথে সাথে এবার আমরা ম্যারাথনের মাধ্যমে পুরো সাবজেক্টগুলোকে কমপ্লিট করবো, একদম সাবজেক্ট ওয়াইজ সব শিডিউল করে দেওয়া হয়েছে ইউটিউবে অলরেডি। যেমন তোমার বারো তারিখে দেখো আছে পলিটির ওপর পুরো যেগুলো দেবো আশা করি তার মধ্যেই পেয়ে যাবে, ঠিক আছে? পলিটি, তারপর জিওগ্রাফি, তারপর তোমার ইকোনমিক্স, হিস্ট্রি, এরপর ইংলিশ, এইভাবে কিন্তু আমরা রেখেছি এবং এটা কিন্তু বারো তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে? একদম এটা সুপার কালামের লাস্ট পার্ট, এখানে আমরা ফিনিশিং কমপ্লিট করবো। এই কুড়ি দিন তোমাদের যারা যারা কনস্টেবল স্বপ্ন আছো, স্বপ্নে মানে টার্গেট আছে, তাদেরকে পুরোপুরিভাবে আমরা হেল্প করার চেষ্টা করব, ঠিক আছে? ওকে, দেখো এবার যেটা আমার প্রশ্ন সেটা হচ্ছে প্রথমত যে কারা কারা সিলেকশন পাবে আর কারা কারা পাবে না। একটু ভাই শোনো, দেখো আমার সাথে তোমার মতামতের পার্থক্য থাকতেই পারে, কিন্তু একটু শোনো প্লিজ, ঠিক আছে? এক নাম্বার পয়েন্ট, ঠিক আছে, যে ছেলে মেয়েগুলো আর কুড়ি দিন বাকি আছে, যে ছেলে মেয়েগুলো অলরেডি সিলেবাস কমপ্লিট করে নিয়েছে, ঠিক আছে, কমপ্লিট করার পর একবার রিভিশন হয়ে গেছে, একবার রিভিশন হয়ে গেছে থিওরি ক্লাসের, প্লাস এর সাথে সাথে এমসিকিউ তার প্র্যাকটিস হয়ে গেছে, সেটা ইউটিউব থেকে হোক বা ভালো বই থেকে হোক, ঠিক আছে, সেই ছেলে মেয়েগুলোর সিলেকশন হবে। তোমার যদি এই ক্যাটাগরির মধ্যে তুমি পড়ো তো একদম বিন্দাস থাকো, সিলেকশন তোমার কিন্তু হবে, ঠিক আছে? কারণ তুমি যদি একটা সিলেবাস পুরো যা সিলেবাস আছে পুরো কমপ্লিট করে ফেলো এবং সেটাকে রিভিশন দিয়েও ফেলো, তার সাথে সাথে তুমি ইউটিউব থেকে এমসিকিউ দেখছো বা কোনো ভালো বই থেকে, জেনারেলি তোমরা যেটা তোমাদের রেলওয়ে চ্যালেঞ্জার আছে বা police চ্যালেঞ্জার আছে সেটাই তোমরা পড়ো, তো সেক্ষেত্রে যদি এগুলো হয়ে থাকে তাহলে তুমি নিশ্চিন্তে থাকো ভাই, তুমি পুলিশ জয়েন করবে, ঠিক আছে? যাদের এই জিনিসটা হয়নি, মানে থিওরি ক্লাস কমপ্লিট হয়নি, সিলেবাস ইনকমপ্লিট, দেখা যাচ্ছে যে কোনো একটা চ্যাপ্টার পড়েনি, ধরো পঞ্চায়েত ব্যবস্থা তুমি পড়োনি, তাহলে যদি পঞ্চায়েত থেকে কোশ্চিন আসে তুমি কিন্তু মিস করে যাবে। ধরো তুমি অঙ্কের কোনো একটা নির্দিষ্ট প্যাটার্ন, ওই হনুমান একবার ওপর দিকে লাফ দিয়ে ওঠে আর একবার নিচে নেমে আসে, এই অঙ্কের প্যাটার্ন তুমি শেখোনি, তাহলে সেক্ষেত্রে কিছুটা হলেও তুমি কিন্তু পিছিয়ে থাকবে। আমি বলবো সেক্ষেত্রে যদি পুরো সিলেবাস কমপ্লিট না হয় সিলেকশন ভাই হবে না। বোঝা যাচ্ছে? ক্লিয়ার? আমি বলছি এই কুড়ি দিন জীবনের সেরা দিয়ে পড়ো, কারণ দেখতেই পেয়েছো এসআই এর ক্ষেত্রে কি লেভেলের কম্পিটিশন আছে, কি লেভেলের, মানে বুঝতে পারছো, একশো পঞ্চাশ কাট অফ, একশো পঞ্চাশ কাট অফ, তার মানে এর নিচে কেউ একশো উনপঞ্চাশ পেয়েছে, একশো পঁয়তাল্লিশ পেয়েছে। আমি তোমাকে অন্তত পক্ষে একশো ছেলে দেখাতে পারবো যারা একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশের মধ্যে স্কোর করেছিল কিন্তু তাদের সিলেকশন হয়নি। তাহলে সেই ছেলেগুলোর কাছে এখন একটাই পথ, সেটা হচ্ছে কনস্টেবল। যেভাবে হোক any how police department join করতে হবে, কারণ তারাও জানে যে এরপর কিন্তু আর সেরকম ভাবে সিলেকশন হবে না। ঠিক আছে? তাহলে এই ছেলেগুলো অলরেডি প্রিপেয়ার্ড স্টুডেন্ট। তার সাথে সাথে kp র যারা প্রিলিমিনারি পাস করে আছে তাদের কাট অফ তোমরা নিশ্চয়ই দেখেছো, তারা কিন্তু অলরেডি প্রিপেয়ার্ড স্টুডেন্ট, তারাও কিন্তু পরীক্ষা দেবে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা যদি ভেবে থাকো যে পরীক্ষা আগের মতো কাট অফ যাবে, তাহলে তোমরা ভুল ভাবছো। ঠিক আছে? বা তোমরা কোন একজন স্যার বললো এই এখান থেকে পড়ে নিবি, আমি এখান থেকে গ্যারান্টি দিচ্ছি কমন পাবি, কোনোদিনও সেখান থেকে তুমি কমনও পাবে না আর তোমার স্বপ্নও পূরণ হবে না। জেনারেলি তোমরা লজিকটাকে একটু প্রায়োরিটি দাও, আমাকে প্রায়োরিটি দিতে হবে না যে স্যারের কথা লজিক আছে কিনা, তাহলেই হবে। ঠিক আছে? দ্বিতীয় পয়েন্ট, দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যারা ম্যাথ জিআইতে দুর্বল আছো, ম্যাথ জিআইতে দুর্বল আছো, ঠিক আছে, তারা কিন্তু একটু প্রেসারে পড়ে যাবে, একটু চাপে পড়ে যাবে। যারা ভাবছো যে শুধুমাত্র কোন একটা নির্দিষ্ট সাবজেক্ট পড়ে পাশ করবে, তারাও কিন্তু চাপে পড়ে যাবে। তার মানে আমি এটা বলতে চাইছি, এখানে তোমাকে প্রতিটা সাবজেক্টে সমানভাবে গুরুত্ব দিতে হবে। অলরাউন্ডার যারা, তাদের সিলেকশন হবে। অলরাউন্ডার যারা, যারা ভাবছে শুধুমাত্র জিকে পড়ে আমি এখানে সিলেকশন আনবো, আমি এখনই প্রমাণ করাচ্ছি, দেখাচ্ছি তোমাকে। কেউ ভাবছে যে শুধুমাত্র ম্যাথ করে আমি সিলেকশন আনবো, বা কেউ ভাবছে শুধুমাত্র আমি ইংলিশ করে, ইংলিশ পড়বো না, আমার সিলেকশন হয়ে যাবে, তাহলে আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তোমার সিলেকশন হবে না। আমাকে গালাগালি দাও না, ওই যে এর আগেও এসআই এর কাট অফ বের করেছিলাম, সবাই বলছে একশো দশ কুড়ি, আমি একা বলছি একশো পঁয়তাল্লিশ পঞ্চাশ, এসসিদের একশো তিরিশ। অনেকেই গালাগালি দিয়েছিল, তুই কোনোদিনও পরীক্ষা দিয়েছিস নাকি, ঠিক আছে, তুই জানিস কিরকম কোশ্চিন হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটু বলে দিই, সেই জায়গায় দাঁড়িয়ে একটু তোমাদের বলে দিই, কাট অফ কিন্তু যা বলেছিলাম মিলে গেছে, ঠিক আছে? শুধুমাত্র অ্যাডমিশন করানোর জন্য আমি কিন্তু ছেলে মেয়েদের কম কাট অফ বলিনি। তাই এখানে যেই কথাগুলো বলছি হয়তো খারাপ লাগছে শুনতে, বাট এটাই ফ্যাক্ট, ঠিক আছে? যারা অলরাউন্ডার, অলরাউন্ডার মানে কি সব কিছুতে তুখোর পারদর্শী না। তোমাদের দেখাচ্ছি এখানে, সাপোজ এটা তোমাদের কোশ্চিন, তোমাদের প্যাটার্ন, ঠিক আছে? এটা তোমাদের প্যাটার্ন। এখানে আমি বলছি না ইংলিশে তুমি দশে দশ পাও বা নয় পাও বা আট পাও, কিন্তু ভাই এখানে তোমাকে পাঁচ পেতে হবে। কিভাবে সেটা তুমি ডিসাইড করবে। এই কুড়ি দিনেও অনেক কিছু শেখা যায়, ভোকাবুলারি সেকশনগুলো মুখস্থ করা যায়, ঠিক আছে? তোমার গ্রামার যে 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 জায়গাতে কোশ্চিন হয় সেইগুলোকে ভালো করে দেখা যায়, আর্টিকেলগুলো মুখস্থ করা যায়। কোনো স্যার ম্যাজিক করবে না তোমার ওপর। কোনো স্যার এসে বলছে এইগুলো পড়ে যাবে হয়ে যাবে, না, তুমি লজিক্যালি বোঝো যে তোমাকে আর্টিকেল পড়তে হবে, একটা আর্টিকেল তুমি কমন পাবেই ভাই, ঠিক আছে? বা তোমার একটা তোমার ভোকাবুলারি সেকশন থেকে একটা কোশ্চিন পাবেই। তাহলে সেইভাবে তোমাকে রেডি করতে হবে। দশে দশ নয়, এখানে অ্যাটলিস্ট পাঁচ তোমাকে কিন্তু তুলতেই হবে, ঠিক আছে? জিকেতে, জিকে জেনারেল নলেজে কোথা থেকে কোশ্চিন দেবে কেউ জানে না। অনেক ছেলে মেয়ে আছে পঁচিশে পঁচিশ করে দেওয়ার মতো ক্ষমতা রাখে। আমি এখানে খুব বাজে সিচুয়েশন হলেও আমি এখানে ধরছি তোমাকে ষোলো তুলতে হবে, ঠিক আছে? আমি বলছি না এখানে পঁচিশে পঁচিশ পেতে হবে। দেখো অলরাউন্ডার না হলে সমস্যা কিন্তু, ঠিক আছে? আমি বলে দিচ্ছি, দেখে দেখিয়ে দিচ্ছি, এটা আমি অলরাউন্ডার ক্ষেত্রে বলছি, যারা অলরাউন্ডার। এখানে ম্যাথ জিআইতে একটু স্ট্রং হতে হবে, তো সেক্ষেত্রে পঁচিশ পঁচিশের জায়গা আমি এখানে যদি ধরি কুড়ি আর এইদিকে কুড়ি, কত হলো তোমার? একষট্টি হলো, তাই তো? এখানে যদি একষট্টি নাম্বার আসে, আর এই একষট্টি তখনই আসবে যখন তুমি অলরাউন্ডার। এবার আমি ধরছি তুমি অলরাউন্ডার না, ঠিক আছে? তুমি ম্যাথে খুব ভালো, দেখা যায় ম্যাথে পঁচিশে পঁচিশ পেয়ে গেলে, যেটা খুব রেয়ার কেসে হয়, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি পঁচিশে পঁচিশ না, আমি ধরলাম তেইশ পেলে তুমি, আর ইয়েতে জিআইতে দেখা যায় তেইশ, কত হলো? ছিচল্লিশ হলো। তুমি ইংলিশে পেলে দুই, ছিচল্লিশ আর দুই আটচল্লিশ হলো, আর জিকেতে পেলে তুমি তোমার দেখা যাচ্ছে পাঁচ বা সাত, তাহলে সেক্ষেত্রে তোমার সিলেকশন হবে না, বোঝা যাচ্ছে? তো এটা হচ্ছে অলরাউন্ডার আর তোমার কোনো নির্দিষ্ট স্পেসিফিক সাবজেক্টে শুধু পড়ার ফলাফল। আশা করি বোঝাতে পেরেছি। তোমাকে প্রত্যেকটা সাবজেক্ট থেকে কিন্তু নাম্বার তুলতে হবে। তো আমি সেটাই বলছিলাম, এখানে এখানে তোমাকে অলরাউন্ডার হতে হবে, তবে কিন্তু সিলেকশন হবে। আর যদি তুমি অলরাউন্ডার না হও, কোনো একটা নির্দিষ্ট সাবজেক্ট নিয়ে সারাদিন পড়ো, তাহলে কিন্তু এখানে সিলেকশন হবে না। কিছু ছেলে মেয়ে আছে এখন সারাদিন বসে ইউটিউব দেখবে, আমার একটা লজিক বোঝাও ভাই, আজকেই তুমি আজকেই তুমি দেখো, তুমি যদি এক ঘন্টা ইউটিউবে ক্লাস দেখো, এক ঘন্টা ইউটিউবে ক্লাস, খুব জোর হলে কোনো স্যার তোমাকে একশোটা এমসিকিউ, একশোটা খুব রেয়ার কেসে হয় এক ঘন্টায়, চল্লিশটার বেশি এমসিকিউ পড়াতে পারবে না। পারবে? নাম দেখাও, একটা টিচার নাম দেখাও যে এক ঘন্টায় চল্লিশ বা পঞ্চাশটা উপরে কোশ্চিন করিয়েছে, পারবে না। কিন্তু তুমি একটা এমসিকিউ বই নিয়ে বসো, তোমার রেলওয়ে চ্যালেঞ্জার হোক বা যে কোনো একটা বই নিয়ে বসো, তুমি এক ঘন্টায় অন্তত পক্ষে দুশো প্লাস কোশ্চিনের অ্যান্সার করবে। তাহলে তুমি কেন ইউটিউবে তোমার টাইম নষ্ট করছো? দেখো, কোনো স্যার বলবে না এই কথা, আমার আমাদেরও ইউটিউব চ্যানেল আছে, আমাদের ভিউ কম কম হোক, কিন্তু যেটা সঠিক পথ সেটাই তোমাকে আমি বলবো। যারা জেনুইন স্টুডেন্ট, যারা চাকরি পাবে, তারা একটা নির্দিষ্ট টাইমে স্যারের ইউটিউবে ভিডিও দেখে, তা সবসময় কিন্তু ইউটিউবে পড়ে থাকে না। আমার আমার ক্লাসও দেখতে হবে না, আমরাও ম্যারাথন শুরু করবো। তোমার যদি মনে হয় যে না এই টাইমে তোমার সময় হচ্ছে, তবেই তুমি দেখো, বা পরবর্তী সময় স্পিড বাড়িয়ে দেখো, কিন্তু এই সময়টার এক এক সেকেন্ড কিন্তু তোমাকে চাকরি পাওয়াতে সাহায্য করবে, এক এক সেকেন্ড। এবং এই এক এক সেকেন্ডের কিন্তু ভ্যালু দিতে হবে ভাই, ঠিক আছে? তুমি অঙ্ক করতে বসছো, তুমি অঙ্কে তুমি যদি প্রফিট অ্যান্ড লস, তুমি বই নিয়ে বসো, প্রফিট অ্যান্ড লসের অন্তত পক্ষে এক ঘন্টায় তুমি পঞ্চাশটা ম্যাথ নামিয়ে দেবে। যদি কোনো একটা ম্যাথ আটকায় তাহলে তুমি সেটা আলাদাভাবে দেখে নাও পরবর্তী সময়। কথা লজিক আছে কি না? তাই না? তুমি জিআই করতে বসছো, একজন স্যার জিআই করাচ্ছে দু ঘন্টায় কুড়িটা, আরে দু ঘন্টা জিআই করলে তুমি অন্তত পক্ষে দুশোটা জিআই নামাতে পারবে বই থেকে, পারবে? আমি শুধু ম্যাথ জিআই বলে বলছি না, আমি জিকের কথাও বলছি। আমি তোমাকে জিকে পড়াচ্ছি চল্লিশটা এক ঘন্টায়, ভাই তুমি দু ঘন্টা যদি জিকে পড়ো দুশোর ওপরে জিকে করতে পারবে। তাই যারা যারা ভাবছো যে কোনো স্যার তোমাকে মূল মন্ত্র দিয়ে দেবে যে এর মধ্যেই কমন পাবে, হয়তো স্যার তার এক্সপিরিয়েন্সের বেসিসে দিতেই পারে, কিন্তু সেটাকে তুমি একটা নির্দিষ্ট টাইমের মধ্যে দেখো, সারাদিন কিন্তু ইউটিউব পড়ে থেকো না, তাহলে জীবনের এই সেরা সুযোগটা চলে যাবে। কারণ এখানে একটাই পরীক্ষা, একটাই এক্সাম, আর তুমি পুলিশ, আর না হলে তুমি পুলিশ, হয় পুলিশ নাহলে পুলিশ, এই হচ্ছে ব্যাপার, বোঝা গেল? আর এখানে কিন্তু সবাই একদম পুরোপুরিভাবে লেগে আছে, পুরোপুরিভাবে পরিশ্রম করছে। তাই আমরা আমাদের মতো তোমাদের কয়েকটা ছেলে, আমাদের কয়েকজন ছেলে মেয়ে ছিল যারা রিকোয়েস্ট করেছিল যে স্যার ম্যাথন আনতে, কারণ জিকের জন্য এখনও তারা টপার্স গ্রুপকে বা আমাকে পছন্দ করে, তাই তারা রিকোয়েস্ট করেছিল। তো আমি আমার দায়িত্ব প্রত্যেকটা সাবজেক্ট ধরে ধরে তোমাদের কিন্তু ম্যাথন নিয়ে আসবো। তোমাদের যদি সম্ভব হয় তোমরা তখনই লাইভ দেখে নেবে, আর না হলে পরবর্তী সময় স্পিড বাড়িয়ে দেখে নেবে, ঠিক আছে? কোনো এটা না যে আমি আনছি মানে দেখতেই হবে তোমাকে। এই কুড়ি দিনের কুড়ি সেকেন্ডও যেন নষ্ট না হয়, এইভাবে একটু পড়াশোনা করতে হবে, ঠিক আছে? তো এখানে আমি এই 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 পয়েন্টগুলো বললাম। এই বৈশিষ্ট্যগুলো তোমার মধ্যে যদি থাকে, তোমার মধ্যে যদি রেগুলারিটি থাকে, তুমি সিলেকশন নিয়ে আসবে, টেনশন করার কিছু নেই। এবার প্রশ্ন হচ্ছে স্যার কাট অফ কত যেতে পারে? এটা একদম বোকা বোকা প্রশ্ন, কাট অফ কত যেতে পারে? কারণ প্রশ্নপত্র আমরা জানি না যে প্রশ্নপত্র কিরকম আসবে। তবে এখন তোমরা মক টেস্ট দিচ্ছ, মক টেস্টের ক্ষেত্রে তোমার নিশ্চয়ই একটা মার্কস আসছে, সেটা হতে পারে আউট অফ এইটটি ফাইভ পঞ্চাশ, হতে পারে চল্লিশ, হতে পারে ষাট, তাই না? তাহলে সেক্ষেত্রে আমি বলে দিই, তোমাদের আগে যেরকম কোশ্চিন হতো, মানে একদম ইজি টু মডারেট, যেটা তোমাদের কোশ্চিনের প্যাটার্ন, এই হিসাবেই যদি হয় তাহলে মোটামুটি ধরে রাখো, মোটামুটি ধরে রাখো একান্ন থেকে পঞ্চান্নর মধ্যে যারা আছো তাদের আমার মনে হয়, এটা আমি দ্বন্দ্ব বন্ধর মধ্যে নয়, আমার মনে হয় যাদের যাদের মক টেস্টে এখন একান্ন থেকে পঞ্চান্ন আউট অফ এইটি ফাইভ উঠে যায়, পঞ্চান্নর কাছাকাছি থেকে যায়, তাদের আমার মনে হয় সিলেকশন হবে। আর যারা সিক্সটির ওপরে থাকবে, যাদের স্কোর সিক্সটির ওপরে, যাদের এখন মক টেস্টে উঠে যায় সিক্সটি উপরে, sixty two, sixty seven, sixty five, তারা সিলেকশন পেয়ে বসে আছে, তারা মাঠের দিকে বেশি ফোকাস করে, ঠিক আছে? তারা সিলেকশন পাবে, কেউ আটকাতে পারবে না। যারা সিক্সটির ওপরে, sixty five, sixty two, sixty three, যাদের ফিফটির ওপরে যাচ্ছে, আমি বলছি ফিফটি ফাইভের আশেপাশে, প্লাস দুই প্লাস মাইনাস দুই প্লাস দুই, তারা আমার মনে হয় হয়ে যাবে। কিন্তু তার নিচে যারা আছে তারা কিন্তু প্রেশারে আছে। Out of eighty five fifty one মানে হচ্ছে সিক্সটি পার্সেন্ট, যেটা অনেক বেশি, অনেক বেশি হাই মার্কস। তোমরা বলতো স্যার কেন? এর পেছনে অনেক লজিক আছে, অনেক লজিক আছে। কি লজিক? লজিক নাম্বার ওয়ান, পাঁচ বছর পরীক্ষা হয়নি, পাঁচ বছর ছেলে মেয়েরা প্রিপারেশন নিচ্ছে। আমাদের এই চ্যানেলেই আছে, একদম সেই চার পাঁচ বছর ধরে তারা প্রিপারেশন নিচ্ছে। কত ব্যাচ পার হয়ে গেল, সুভাষ ব্যাচ, কালাম ব্যাচ, এই ব্যাচ, ওই ব্যাচ, ঠিক আছে? একই জিনিস পড়তে পড়তে তারা বিরক্ত হয়ে গেছে, একই ম্যাথ করতে করতে তারা বিরক্ত হয়ে গেছে। তাই প্রিপারেশন এখানে অনেকের সুপার হাই, যেটা তোমরা এসআই পরীক্ষাতেও বুঝতে পেরেছো, ঠিক আছে? আর দ্বিতীয় হচ্ছে কি, এখানে অনেকের এসআই লাগেনি বা এসআই হয়নি, তাদের কাছে একটাই পাখির চোখ এখন, সেটা হচ্ছে কনস্টেবল, ঠিক আছে? তিন নাম্বার, এখানে একটাই এক্সাম, তাই এখানে যারা এসআই যাদের লক্ষ্য ছিল তারাও কিন্তু এখানে লেগে লাগবে একদম ফুল দমে। তাই আমার মনে হয়, আমার মনে হয় দেখো তর্ক বিতর্ক নয়, আমার মনে হয় এটা যাবে। আর তার থেকে বড় কথা, তোমাদের বারো হাজার ভ্যাকান্সি থাকলেও আদৌ কিন্তু বারো হাজার ভ্যাকান্সি নেই, এখানে সবই ক্যাটাগরির মধ্যে আছে, সবই ক্যাটাগরির মধ্যে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ তোমরা শুধুমাত্র আনরিজার্ভ ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে আটশো চল্লিশটা মেলদের ক্ষেত্রে, আর ফিমেলদের তিনশো ষাটটা, টোটাল বারোশোটা, বুঝতে পারছো? এটা হচ্ছে অ্যাকচুয়াল, আর বাদ বাকি সব রিজার্ভের মধ্যে গেছে, রিজার্ভ ক্যাটাগরির মধ্যে গেছে। রিজার্ভ তোমার civic volunteer, sports quota, ex serviceman বলে একাধিক জিনিস ঢোকানো হয়েছে, একাধিক। তো এটা আমার মনে হয় এই জন্য কাট অফ কিন্তু বেশি যাবে। এবার তার মানে sir out of eighty five, out of eighty five sir seventy যেতে পারে, অনেকে বলছে সেভেন্টি যাবে না, কারণ কনস্টেবলের জন্য সবাই কিন্তু পড়াশোনা করে না, ঠিক আছে, এটা খারাপ কথা না, সবাই পড়াশোনা করে না বা কনস্টেবল পদে যেতেও চায় না, ঠিক আছে। তো সেক্ষেত্রে সেভেন্টি এইটটি এরকম যাবে না, তোমরা কিন্তু মোটামুটি যেটা বললাম সেটা ধরে রাখতে পারো, ঠিক আছে। আমি তোমাদের আশা করি বোঝাতে পেরেছি যা আমাদের টপিক ছিল। আমাদের বারো তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে। দেখো জিকেতে আউট অফ টোয়েন্টি ফাইভ, ঠিক আছে, out of twenty five twenty five পাওয়ানোর দায়িত্ব, এক নম্বর এদিক ওদিক হবে না আমি বলতে পারি, এবং সেটা কিন্তু আমরা শুরু করে দেবো, তোমাদের যখন সময় হবে তোমরা দেখে নিতে পারো বা লাইভও থাকতে পারো, তিনটে থেকে শুরু হবে বারো তারিখ, ঠিক আছে। বলো কারো কোনো কোশ্চিন আছে? একটু পড়ো, একটু ইউটিউবে টাইমটা একটু কম দাও না, আমি ইউটিউব বলছি এই সেন্সে বলছি না যে সারাদিন পড়াশোনাই করবে তা না, অ্যাটলিস্ট এখন এই কুড়ি দিন দশ থেকে বারো ঘন্টা পড়ো। অনেকে বলবে দশ থেকে বারো ঘন্টা পড়েছিস কোনোদিনও, ঠিক আছে, এরকম ডায়লগও দেবে তোমরা, আমি জানি দু একজন। আমি শোনো, কাউকে না জেনে বলে লাভ নেই, ঠিক আছে। এমন এমন অনেক ছাত্র আছে যারা এখন থেকে কিন্তু এটাকে পাখির চোখ করে বসে আছে, মাথা যন্ত্রণা করছে, মানে অনেক সমস্যা হচ্ছে, তারপরও বই নিয়ে বসে আছে, কারণ জানে যে এবার কনস্টেবল লাগাতেই হবে, একটাই এক্সাম, একটাই এক্সাম, ঠিক আছে। যাদের যাদের একটু কম আসছে, মানে ধরো আটচল্লিশ পঞ্চাশ আসছে, আমি তোমাদের একটা ভালো ট্রিক বলবো, এরপর দিন ভিডিও আনবো, ঠিক আছে। তাহলে সেখানে আমি তোমাদের সমস্ত কিছু বলে দেবো। যাদের একটু কম আসছে, তুমি আগে অ্যানালিসিস করো কোথায় তোমার ভুলটা হচ্ছে। ধরো ম্যাথে ম্যাথে তুমি একটু কাঁচা, তোমার ম্যাথে আসছে কত, আউট অফ টোয়েন্টি ফাইভ দেখা যাচ্ছে সতেরো আঠারো আসছে, তবুও ঠিক আছে। এবার দেখা যায় ম্যাথে তোমার আসছে দশ, তাহলে ভাই হবে না, তাহলে তোমার একটু প্রেশার হয়ে যাবে, চাপ হয়ে যাবে, ঠিক আছে। তোমাকে সতেরো আঠারো মিনিমাম কেসে তুলতে হবে, জিআই এর ক্ষেত্রেও তোমার মিনিমাম ক্ষেত্রে, মিনিমাম কেস, মানে আমি বললাম যে তুমি খুব বাজে সিচুয়েশন তোমার ম্যাথ বা জিআই এ, তবুও কিন্তু সতেরো আঠারো তুলতেই হবে ভাই এনি how, আর এটার জন্য পরিশ্রম করতে হবে, ঠিক আছে? ইংলিশে আমাদের যেটা দিয়ে মেন ভয় ইংলিশ, ইংলিশের ক্ষেত্রেও তোমাদের যেভাবে হোক আর্টিকেল থেকে একটা কোশ্চেন আসবে তো তোমরা জানো, আর দেবেই দেবে আর্টিকেল থেকে একটা কোশ্চেন। তাহলে আর্টিকেলে যত রকমের হয়, আমব্রেলার আগে কোন ধরনের আর্টিকেল বসে, বা ইউনিভার্সিটির আগে কোন ধরনের আর্টিকেল বসে, বা কোনো আমেরিকার আগে কোন ধরনের আর্টিকেল বসে, এইগুলো একটু শিখতে হবে, একটু দেখে নিতে হবে এই কটা দিন, ঠিক আছে? এই কটা দিন এখানে অ্যাটলিস্ট পাঁচ তোমাকে পেতেই হবে। এবার যে নাম্বারটা তোমার ঘাটলো, যে নাম্বারটা কম হলো, সেটা তোমাকে জিকে থেকে তুলতে হবে, ঠিক আছে? এইভাবে একটু প্রস্তুতি নিতে হবে ভাই। আর জিকেতে আমি তোমাদের বলছি অ্যাটলিস্ট যে কটা ম্যাথন দেবো, আর এর আগে সুপার কালাম যেটা করিয়েছি, তুমি চাইলে এসআই এর প্রিলিমসের কোশ্চেন দেখতে পারো, যা যা করিয়েছি ওর মধ্যে থেকেই ম্যাক্সিমাম। তো এখানে যেগুলো করাবো আর যেগুলো করিয়েছি তেইশটা ক্লাসে, এর বাইরে থেকে কোশ্চেন খুব রেয়ার চান্স আসবে, তুমি দেখে দিও, মিলিয়ে দেখো, ঠিক আছে? বেশি পড়ার দরকার নেই, আমি প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে আসবো এবং প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার থেকে যেগুলো ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার ক্ষেত্রে সেইগুলো আলোচনা করব। হ্যাঁ, সিভিকদের দিয়েই সিভিকদের দিয়েই অ্যাকচুয়ালি ভ্যাকান্সি এত বেশি পরিমাণে মানে রিজার্ভ ক্যাটাগরির মধ্যে ফেলেছে, যার জন্য কিন্তু ইউআর ক্যাটাগরির একটু হলেও চাপ হবে, একটু না অনেকটাই চাপ হবে। দেখে যেটা মনে হচ্ছে আদৌ সেটা কিন্তু নেই। যদি কোশ্চিন খুব টাফ হয় তাহলে হয়তো কাট অফ কমে যাবে, কিন্তু যদি যে লেভেলে কোশ্চিন তোমাদের থাকে সেই লেভেলে কোশ্চিন যদি থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই যেটা আমি তোমাদের বললাম, ঠিক আছে, সিক্সটির ওপরে যাদের থাকবে তারা নিশ্চিন্তে থাকো, সিক্সটির ওপরে যারা থাকবে। আর যারা ফিফটি ফাইভের আশেপাশে আছে তারা সেফ জোনে, মোটামুটি সেফ জোনে, কিন্তু তার নিচে গেলে একটু চাপ আছে, এটা আমার মনে হয়, ঠিক আছে? চলো এই কুড়ি দিন আমি তোমাদের সাথে আছি। বারো তারিখ থেকে তোমাদের একদম পুরোপুরিভাবে প্রতিদিনই আমার ক্লাস থাকবে। যদি কেউ মনে করো জিএ জিকের জন্য, ঠিক আছে, আমি তো ম্যাথ জিআই করাতে পারবো না, জিকের জন্য আমি যেটাই পারদর্শী আমি সেটাই করাবো। জিকের জন্য কারো যদি ভয় থাকে তাহলে আমি তোমার এই দায়িত্বটা আমি নিচ্ছি, এবং যেভাবে আমি তোমার তেইশটা ক্লাস করিয়েছি তোমরা সেগুলো করে নিতে পারো, আর মানে একটু স্পিড বাড়িয়ে করে নেবে, একটু সময় কি আছে। আর আমি ম্যারাথনগুলো নিয়ে আসবো, খুব ভালোভাবে করো। আর বাড়িতে অবশ্যই বইগুলোকে ফেলে রেখো না, বইগুলোকে একটু পড়ো, হাজারটা বই নয় একটাই বই পড়ো, দরকার এখন চ্যালেঞ্জার যেটা তুমি পড়ে এসছো সেই বইটাকে খুব ভালো করে একটু চর্চা করো।
ঠিক আছে? যাদের ফর্টি ফাইভ আসছে, ফিফটি আসছে, আমি বলবো জি জান লাগিয়ে দাও, এখনো কুড়ি দিন বাকি, জি জান লাগিয়ে দাও, কুড়ি দিন এখনো বাকি। কুড়ি দিনের মধ্যে এখন ক্লাসটা বড় হয়ে যাবে, তাই আরেকটা ভিডিও আনবো। ভাই কুড়ি দিনকে ভেঙে দাও, কীরকম ভাবে ভাঙবে? কুড়ি দিনের টার্গেট নাও, আমি দুবার রিভিশন দেবো, দুবার রিভিশন দেবো। যেইগুলো তুমি সারা বছর পড়েছো বা প্রস্তুতি নিয়েছো, টার্গেট নাও দুবারে রিভিশন দেবে, ঠিক আছে? দুবারে রিভিশন বলতে তুমি ভেঙে দাও দশ দিন, দশ দিন। তাই দশ দিনে আমাকে কি করতে হবে? আমাকে একটা পুরো সিলেবাস ওড়াতে হবে দশ দিনে, তার মানে খুব আট থেকে বারো ঘন্টা পড়তেই হবে। তুমি ভেঙে দাও যে আমি আজকের দিনে জিওগ্রাফি পুরোটা কমপ্লিট করব এনি হাও, ঠিক আছে? যেইটাই তুমি এতদিন পড়াশোনা করেছো বা প্রস্তুতি নিয়েছো সেটাই, অন্য নতুন কোনো বই নয়, সেইটাকেই টার্গেট নাও আজকের দিনেই আমি জিওগ্রাফি উড়াবো, প্লাস তার সাথে ম্যাথের পাঁচটা চ্যাপ্টার করব, এরকমভাবে টার্গেট নাও। কালকে আমি পলিটি করব পুরোটা কমপ্লিট, এবং তার সাথে ম্যাথের আরও পাঁচটা টপিক কমপ্লিট করব, ঠিক আছে? তারপরের দিন আমি ইকোনমিক্স পড়বো, প্লাস এর সাথে আমি জিআই এর কুড়িটা টপিক, পনেরোটা টপিক কমপ্লিট করবো। করতেই হবে, যতক্ষণ না কমপ্লিট হবে উঠবে না। দেখবে এইভাবে কমপ্লিট করে টার্গেট নিয়ে পরিশ্রম হবে, বারো থেকে চোদ্দ ঘন্টা তো লেগেই যাবে, কিন্তু এটা একবার রিভিশন করার পর দেখবে তুমি আরো কনফিডেন্স পাচ্ছ, দেন এটা আবার, ঠিক আছে? এখন রিভিশন ছাড়া আর কিছু নেই, যেটাই পড়েছো, যতটুকু পড়েছো, যে যে স্যারের কাছে পড়েছো, যা কাছে যা নোট আছে সেইটাকেই পড়ো। আর আমাদের যাদের কাছে কালাম বই আছে, কালাম বইটাকে রিভিশন দাও, ওটা একদম ওর পর আর কিছু থাকতে পারে না। আমরা যেগুলো পড়াই, যা পড়াই সেগুলো থেকেই পড়াই, তো আশা করি ওখান থেকে তোমরা ওর মধ্যেই ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? যারা এসসি আছো পাঁচ কমাও, পাঁচ খুব জোরলে পাঁচ, ঠিক আছে? পাঁচ নাম্বার একটু কম ধরে রাখো। ইংলিশের একজন তুখোর স্যার আনা হয়েছে আমাদের এখানে, ঠিক আছে? তোমাদের ইংলিশের ক্লাসটাও আমি কালকে ইনফর্ম করে দেবো। মোটামুটি বারো তারিখ থেকে একদম তোমাদের পরীক্ষা পর্যন্ত আমরা আছি তোমাদের সাথে, ওকে? দেখো লজিকটা একটু বুঝবে, আমি যা যা কথা বলেছি লজিক্যালি বোঝানোর চেষ্টা করেছি তোমাদের। লজিক না বুঝলে বুঝলে অন্য ব্যাপার। আজকেও আমরা এসআই এর মক টেস্ট লঞ্চ করেছি, descriptive mock test. Descriptive paper আছে ছেলে মেয়েদের, ঠিক আছে? কিন্তু এরা লেখা প্র্যাকটিস করবে না, কিভাবে পাস করবে আমাকে বলো? বা এরা ডেসক্রিপটিভ পেপার আছে কিন্তু এরা লিখতেই চাইবে না, কিভাবে হবে? প্র্যাকটিস করতে হবে, লিখতে হবে, তবেই ডেসক্রিপটিভে ভালো রেজাল্ট আসবে, ঠিক আছে? এটা আমরা আজকে লঞ্চ করেছি।
ঠিক তেমনিভাবে তোমাদেরও যে কোন কনস্টেবল টার্গেট আছে, তোমাকে এখন রিভিশন করতে হবে এবং রিভিশনটা সেইভাবেই করতে হবে যাতে আমার একটা ভালো স্কোর থাকে। চলো এই পর্যন্তই, ভালো থেকো তোমরা সবাই, আর দেখা হচ্ছে কাল বাদে পরশু দিন থেকেই তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? একটু সারাদিন পড়ে থেকো না, কিন্তু অ্যাটলিস্ট এক ঘন্টা হলেও টপার্স গ্রুপে সময় দিও। এই কুড়ি দিন তোমরা এই এক ঘন্টার রেজাল্ট বুঝতে পারবে, ঠিক আছে? Okay, thank you.